এই কেন্দ্রের আমাদের প্রার্থী লাল ঝান্ডার প্রার্থী যে লাল ঝান্ডা দিল্লিতে যাব শ্রীজন বলেছে যে এই লড়াইটা কঠিন এই লড়াইটা এই রাস্তাটা কঠিন এই লড়াইটা অসমও বটে কিন্তু এই কঠিন লড়াইয়ে এই অসম লড়াইয়ে লড়তে আমাদেরকে শিখিয়ে দিয়ে গেছে ভগৎ সিং ক্ষুদিরাম মাস্টারদা সূর্য সেনরা মাস্টারদা সূর্য সেনের আজকে জন্মদিন আমরা সেই বিপ্লবীদের উত্তর সুরি বলে নিজেদেরকে গর্ব অনুভব করি যে যাদের মাথার দাম ইংরেজরা পাঁচ হাজার টাকা রাখার পরও ধরতে পারেনি বলে বাড়িয়ে দশ হাজার টাকা করে দিয়েছে আর উল্টো দিকে মোদীদের বিরুদ্ধে যে লড়াইটা ওরা ব্রিটিশদের পায়ে ধরে মুচি লেখা দিয়ে বলেছিল চিরকাল তোমার পা চেটে যাব আমাদেরকে ধরো না সেই অসম লড়াইয়ে সেদিনকেও ছিল আজকেও সেই অসম লড়াইয়েই আছে আমি আপনাদের কাছে আজকে একটা নাম মনে করিয়ে দিতে চাই মাস্টার সৌরভ মিত্রা সোনারপুরেরই মাস্টার সামাজিক দিক থেকে তার সম্মান তিনি একজন মাস্টার ক্লাস নাইন টেন ইতিহাস তার সাবজেক্ট ছিল তিনি ইতিহাসে চাকরিও পেলেন চাকরি পেলেন ডায়মন্ড হারবারে

প্রতিবেশী খবরের কাগজ টিভি চ্যানেল আমাদের রাজ্য ছাড়িয়ে আপনাদের লোকসভা কেন্দ্র ছাড়িয়ে আপনাদের জেলা ছাড়িয়ে আমাদের গোটা রাজ্য ছাড়িয়ে ওই বাচ্চা বাচ্চা ছেলেমেয়েগুলো যে স্কুলে ডায়মন্ড হারবারের যে স্কুলে তিনি পড়াতেন তাদের কাছে খবর পৌঁছে গেল তাদের বাবা মাদের কাছে খবর চলে গেল যে পরিবারটার সাথে দুধওয়ালা সবজিওয়ালা খবরের কাগজওয়ালাদের সম্পর্ক তাদের কাছে খবর চলে গেল যে অটোটা ধরে যে টোটোটা ধরে যে ট্রেনটা ধরে যে বাড়িটা থেকে বেরিয়ে বা যে ঘর বাড়িটাতে যেতেন সেই সব জায়গায় খবর চলে গেল যে মাস্টার সাহেব সৌরভ মিদ্যা আসলে দুর্নীতি করে চাকরি পেয়েছিলেন এবং তার চাকরিটা চলে যাওয়ার জন্য তিনি সুইসাইড করলেন দোষ কার কাজটা তার বাইরে সিস্টেমের দোষ নেই পরিবারটার কি দোষ ছিল সৌরভ মিদ্যার বাবা যেদিন সৌরভ মিদ্যা জন্মেছিল সেদিন কি সৌরভ মিদ্যার বাবা ঠিক করেছিলেন যে আমার ছেলে বড় হয়ে দুর্নীতি করে চাকরি পেয়ে যাবে আর তারপরে সুইসাইড করে নেবে আর আমি আমার পাল্লা ছেড়ে নেব সৌরভ বিদ্যার পরিবার সৌরভ বিদ্যার মা জন্মদিনের দিন হয় কেক কাটতেন বা পায়েশ করতেন সেদিন কি ভেবেছিলেন যে একদিন এই মিত্রমশ্যা মশাই কেনি সুইসাইড করে নেবেন আর পাড়াকে দরজাটা জানলাটা খুলে পাশের বাড়িটা মুখ দেখানোটা লজ্জা হয়ে যাবে কিন্তু তৈরি করলো এই সিস্টেম কে পশ্চিমবঙ্গের সরকার যে সিস্টেমের বিরুদ্ধে সৃজন আমরা আমরা লড়ছি লাল ঝন্ডা লড়ছে বামপন্থীরা খেটে খাওয়া মেহনতি মানুষরা লড়ছে এই আমার কাছে এখন একটা চিরকুট এসেছে সৃজন বলে গেছে বাজার গরম করার দায়িত্ব মিনা খিদিল না কবি কবি ডার আচ্ছা হতা হ্যাঁ आप लोगों को डराने आए हैं

তিন কোটি কোটি টাকা চুরি করেছে নরেন্দ্রপুর হল্ট হয়ে শিয়ালদাতে চলে যেতে হবে আর শিয়ালদা থেকে হাওড়া অব্দি বাসে চলে যেতে হবে আর হাওড়াতে একটা দূরপাল্লার ট্রেন ধরে রাজ্যের বাইরে চলে যেতে হবে কারণ তার লেখাপড়ার দায়িত্ব পশ্চিমবঙ্গের রাজ্যে সরকার নেয়নি তাকে একটা বাচ্চা বয়সে পরিযায়ী শ্রমিক হয়ে যাবার দায়িত্ব নিয়েছে সরকার যদি এটা না চান তাহলে আপনাকে আপনার বুথে কথা বলতেই হবে ভোট হবে শপথ গ্রহণ হবে দিল্লি থেকে না কে কোন সরকার তৈরি করবে কিন্তু কোন জিত سکتا है अगर ये सोचकर वोट करेंगे तो ऐ छलेदार कपाले आपने किंतु स्टेप मिले দিবেন ऐ छलेटा आर स्कूल में मिटते मिल खेल लिखा पढ़ा सीखते পারবে না ইট ভাটা নিলো অন্য রাজ্যে পড়ে থাকবে আর डेड बॉडी हुए মায়ের কাছে আসবে স্বরূপiktar মত

একটা গলাতে খুব করে কাশি হলে তার যে সিরাপ এমনিতে তো ভারতবর্ষের ওষুধ কোম্পানিগুলোর ওষুধ বাইরের দেশে বাতিল করে দিচ্ছে বিশেষত বাচ্চাদের জন্য নিরাপদ সর্দার চিৎকার করে করে বলছেন প্রতিটা সভাতে যে পোয়াতি মা গুলোকে বাচ্চা গুলোকে বাঁচান আর বাঁচাতে গেলে এই সরকারটাকে বিসর্জন দিন আর দিল্লি সরকারটার বিরুদ্ধে রুখে দাঁড়ান মা আর বাচ্চা গুলোকে বাঁচাতে পারবেন না সন্দেশখালী তারই বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে মাদেরকে বাঁচানোর জন্য একটা ওষুধকে জাল করে দিচ্ছে আর সেই ওষুধটা কিনতে গেলে ওষুধের দোকানে মা বাপ বেটা বউ পরিবারের কেউ একজন অসুস্থ তার একটা ওষুধ কিনতে গেলে কসমেটিক্স তো দূর বাদ দিয়ে দিন একটু ভালো জামাকাপড় জুতো বাদ দিয়ে দিন দুবেলা একটু মাছ মাংস বাদ দিয়ে দিন শাক সবজি বাদ দিয়ে দিন ডাল তরি তরকারি বাদ দিয়ে দিন শুধুমাত্র বাপ মাকে আর বাচ্চাকে বউকে বাঁচানোর জন্য ওষুধের দোকানে লাইন দিয়ে দাঁড়িয়ে যে ওষুধগুলো কিনছি সেই ওষুধগুলোকে জাল করার জন্য মোদি ইলেকট্রল বন্ডের নামে টাকা খেয়ে নিচ্ছে কে দাঁড়াবে এর বিরুদ্ধে কে পার্লামেন্টের ভেতরে ছিল তো এখানকার নেতারা বামপন্থীরা ছিল যতদিন লাল ঝান্ডা ছিল কিছি মায় কা লাল কা হিম্মত নেই হওয়া গরিব এমন দাস বাচ্চা বুড়া আর औरत के तरफ कोई भी आंख उठा कर देखे जब से लाल झंडा पार्लियामेंट से वहां से निकल कर आ गए तखन থেকে যাদবপুরের মতন গোটা রাজ্যে ভউ ভ্যাকসিন ভউ ওষুধ আর ভউ খাবার দাবার ঘুরে বেড়াচ্ছে ভোট তো এগুলোর জন্য হবে

কাজের গ্যারেন্টি লাগবে এর বেশি কিচ্ছু লাগবে না গোটা দুনিয়া মাথা ঝোঁকায় লাল ঝান্ডার কাছে কেন নীতির জন্য পলিসির জন্য কেন এদের বিরুদ্ধে লড়াই উনি আকাশে ধোঁয়া দেখে কারখানা আবিষ্কার করে ফেলছেন তার জন্য না কিসের জন্য ওনাদের বিরুদ্ধে লড়াই সৃজন বলে গেছে কেউ কারখানা আবিষ্কার করে ফেলে এবং তারপরেও যদি তারা জিতে গিয়ে পার্লামেন্টে সেলফি তুলে বাড়ি ফিরে আসে তাহলে সাধারণ মানুষকে হতাশ এবং অনুৎসাহী করে দেয় যে না লড়ে কিছু হয় না এই পরিবেশটাকে ওরা টিকিয়ে রাখতে চাইছে আর আমরা নিজেদের জমি নিজেদের পেটের ভাত নিজেদের কাজ নিজেদের মাথা বাঁচানোর জন্য একটা ঠিকানার জন্য জান কবুল লড়াই করে যাচ্ছে হাতে শুধু একটাই ঝান্ডা তাতে হাসুয়া হাতুড়ি তারা আছে রংটা লাল এটা পলিসির লড়াই যে পলিসির লড়াইয়ে একটা গাড়ির কনভয় ধুলো উড়িয়ে দেওয়া রাস্তা টিভিতে বড় বড় বয়ান বাজিতে মাটিতে যারা থাকে তাদের অবস্থার পরিবর্তন সম্ভব নয় লড়াইটা কষ্ট করে আর সংগ্রামের ময়দানে যে সংগ্রামের ময়দানে এই কাজটা করার কি বলতে চাইছি আমরা কি সময় লাল ঝান্ডার সরকার ছিল পশ্চিমবঙ্গের বুকেও ছিল দিল্লিতেও পার্লামেন্টের ভেতরেও লাল ঝান্ডার উপস্থিতি ছিল যার জন্য গোটা পশ্চিমবঙ্গ সহ গোটা দেশের মানুষের গরিব মানুষের বাচ্চাদের লেখাপড়ার জায়গাটা ঠিক হয়েছে আর তারাই ঠিক করেছিল কি কই জুতা সিলনে वाला हो तो कोई खेती करने वाला हो कोई दुकान देने वाला हो तो कोई इलेक्ट्रिशियन हो अगर उसका लड़का बच्चा लड़की কি তারা সে পড়লি কি যায় তো वो आने वाला সামনে में आकर सामने आकर कोनो স্কুলে कोनो शिक्षा क्षेत्रে বা লেখাপড়া করে কোনো একটা যে কাজের জায়গাে তারা নিজেদের গতর খাটিয়ে নিজেদের মেদা খাটিয়ে তারা কাজ পাবে কাজ পেয়েছে অর্থ পেয়েছে স্কুলে সংখ্যা বৃদ্ধি পেয়েছে স্কুলের সংখ্যা বৃদ্ধি পাবে ছাত্র ছাত্রীর সংখ্যা বেড়েছে ছাত্র ছাত্রীর সংখ্যা বেড়েছে তো স্কুলে চেয়ার টেবিলগুলো বেড়েছে স্কুলের চেয়ার বেড়েছে তা আরও বেশি টিচার নিকুট হয়েছে তত বেশি টিচার লিখু হয়েছে মানুষের লেখাপড়ার প্রতি উৎসাহ তৈরি হয়েছে পেট কেটেও বাপ মা ছেলেমেয়েদেরকে লেখাপড়া শিখিয়েছে আর তার জন্য চল্লিশ কিলোমিটার পঞ্চাশ কিলোমিটার সত্তর কিলোমিটার দূর থেকে চাষির ঘরের বেটা বেটিরা সোনারপুরের এই হৃদয়ের উপরে আজকে কারণ তারা আজকে সরকারি কর্মচারী চাকুরে আজ লেখা পড়া করে যে গাড়ি চাপা পড়েছে আজ লেখা পড়া করে যে কেলোনা কর্ণাটক বেঙ্গালোরে উঁচু ছাদ থেকে পড়ে মরেছে আজ লেখা পড়া করে চাকরি পাওয়া যায় না বামপন্থী সরকার ছিল বামপন্থী সরকার ছিল লেখা পড়া

তোলার জায়গা নয় পার্লামেন্টটা বাপের বেটার মতন বুকের ধক আর মেরুদণ্ডটা সোজা রেখে কোমরে চোরকে ঠিক রেখে চোখে চোখ রেখে দেশ বেটার বিরুদ্ধে দেশকে বাঁচানোর লড়াই

कपड़ा का डिजाइन चेंज हो जाता है

দেশের খাদ্য দেশের রোড ট্রান্সপোর্ট ট্রান্সপোর্টেশন দেশের রেল দেশের গাড়ি দেশের পরিবহন দেশের ডাক্তারবাবুরাই সবটাকে ঠিক করবে কাদের হাতে ঠিক করা হবে কাদের হাতে কাঁচা খুলে দিয়েছে সিপিআইএম লাল ঝান্ডার পার্টি এখন কাঁচাটা নিয়ে দৌড়ে বেড়াচ্ছে ও ধুতি এই সোনারপুরের সমস্ত কর্মী মায়েরা শুধু

কাণ্ডে চাকরি বাকরির পরীক্ষাতে যে দুর্নীতি করেছেন আপনি তো তার গণেশ উল্টে দিলেন পশ্চিমবঙ্গের টেট আর এস এস যেসব রাজ্যগুলোতে খাবারের বিষয়ে যা ঘোটালা করেছেন আপনার বালু তো এত মেনে নিল আর জেলে বসে আছে আপনার এখানকার যে মালিক সে তো আপনার

বেঁচে থাকার দাবিতে তাই যারা বলছে এই পাবি কি সেই পাবি এই পাবি না কি সেই পাবি না ভোটটা কোথায় দিবি ঠিক করে বল আমরা বলছি অনুদানে যদি বেঁচে থাকতে চান ভাগাড়ের রাস্তা খোলা আছে এদিকে অনুদান নেই কিন্তু অধিকারে বাঁচার জন্য মাথা উঁচু করে পথ চলার রাস্তা আছে ঠিক আপনাদেরকে করতে হবে তাই আপনাদের কাছে আমাদের অনেক আশা বিশ্বাস ভরসা নিয়ে আমাদের কর্মী আমাদের মায়েদের কাছে আমাদের আবেদন লড়াই শুধুমাত্র পেট বাঁচাবার জন্য হয় না লড়াই এই সম্মান বাঁচানোর জন্য হয় আর সম্মান যখন বাঁচাতে হয় তখন দাঁত কামড়ে মাটিতে চুপচাপ করে থাকতে হয় সেটা হয় বুধ আর সেটা হয় নিজের পাড়া তাই আজকে খাদ্য বস্ত্র অন্ন বাসস্থান চিকিৎসা শিক্ষা এই সব তো জলাঞ্জলি দিয়েছে বাকিটুকু আছে শুধু মান সম্মান সেই মান সম্মানের জন্য চলুন একবার সবাই হাতে হাত রেখে নিজেদের বুথগুলোকে নিজেরা লাল ঝান্ডার পক্ষে জিতিয়ে এনে ওদের মুখের মতো করে একটা চর আমরাও দিয়ে দিই যাদবপুর থেকে যে যাদবপুরে ভুয়ানাগরিক থাকে না যাদবপুরে যারা থাকে তারা আসলে সলিড মানুষ দেখেছেন তো যাদবপুরেরি সুজনদা দুদিন আগে ফুটবলের শটমার ছিল আমি তো দেখলাম জিন্সে দেখেছেন নিশ্চয়ই যখন ওই ফুটবলের শটটা মারতেও যাচ্ছেন তখনও একবার করে ভাবছি যে একজন তো টেবিল টেনিস থেকে শুরু করে মোমো চা সবই বানাতে পারেন সুজনদা বলটা আবার ঠিকঠাক মারতে পারবেন তো কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যে লাল ঝান্ডার সৈনিক সুজনারা দেখালো যে যেটা জানি সেটা খেলতেও জানি যেটা জানি না তার পাশ দিয়ে মারাই না তাই না রাজনীতির মতোই করতে দেশ বাঁচানোর জন্য পলিসি লড়াইয়ে আপনাদের সবাইকে বুথের থেকে নিজের বুথকে জেতানোর আবেদন জানিয়ে আমার কথা শেষ করছি ইনকালা জিন্দাবাদ